সবাইকে স্বাগত। আজকে কথা বলবো উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো পরীক্ষার সময়সূচি সম্পর্কে। আমাকে অনেকেই কল দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন যে ভাই উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর পরীক্ষা কত তারিখ অনুষ্ঠিত হবে। অনেকেই বলতেছে পরীক্ষা মার্চ মাসে। আসলে কি পরীক্ষা মার্চ মাসে অনুষ্ঠিত হবে, নাকি এর পরে, নাকি এর আগে অনুষ্ঠিত হবে? আজকে আমি অফিসে ফোন দিয়েছি, উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর যে হেড অফিস রয়েছে ওদের সাথে কথা বলেছি, যা যা জানতে পেরেছি সেগুলো আপনাদেরকে জানিয়ে দিব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন, সাতশত সাত পদে আপনারা আবেদন করেছেন অনেক আগেই। এই সময় অন্যান্য অধিদপ্তরে যারা আবেদন করেছেন পরীক্ষা হয়ে গেছে, চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত সকলেই হয়ে গেছেন। কিন্তু উপানুষ্ঠানিক ব্যুরোর পরীক্ষাটা হবে কখন? অনেকেই বলতেছে মার্চ মাসে। আসলে দেখেন, পরীক্ষা হবে কখন সে সম্পর্কে আজকে কথা বলবো। সর্বপ্রথম বলে রাখি, আজকে অফিসে ফোন করেছি, আজকে অফিসে কল করেছিলাম, হ্যাঁ আজকে অফিসে কল করেছি। কল করার পরে ওদের সাথে কতক্ষণ কথা বলছি, দীর্ঘ দুই থেকে আড়াই মিনিটের মতো কথা বলার পরে ওরা বলল যে পরীক্ষা ঈদের আগে অনুষ্ঠিত হবে না। কখন? ঈদের আগে পরীক্ষা অনুষ্ঠিত হবে না। তাহলে পরীক্ষা কখন হবে? রোজার আগে তো তাহলে হবে না। কোরবানির ঈদে কি পরীক্ষা অনুষ্ঠিত হবে কোরবানি ঈদের আগে? আমি যখন এই কথাটা উল্লেখ করেছি তখন ওরা বলেছে দেখেন, রোজার আগে পরীক্ষা অনুষ্ঠিত হবে না, এটা একশো পার্সেন্ট শিওর বলে রাখতে পারে। ঠিক আছে, আমি বলেছি যে নির্দিষ্ট একটা তারিখ কি বলা যাবে? না, এখনো কোনো বাজেট প্রকাশ হয়নি, এখনো ওরা কেন আলোচনা করে নাই যে পরীক্ষার নির্দিষ্ট তারিখ, তাই নির্দিষ্ট তারিখ বলতে পারিনি, কিন্তু পরীক্ষা ঈদের আগে অনুষ্ঠিত হবে না। আপনারা কি বুঝতে পেরেছেন আমার কথাটা? সো পরীক্ষা ঈদের আগে অনুষ্ঠিত হবে না, এটা একশো পার্সেন্ট শিওর। তবে মার্চ এপ্রিলে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে, তবে মার্চ এপ্রিলে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে, এটা সিরিয়াসলি। যারা আগে থেকে প্রিপারেশন নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করতে পারেন। সাজেশন মূল্য একশো টাকা। অবশ্যই পরীক্ষা কিন্তু ঈদের পরেই হবে, ঈদের পর আগে পরীক্ষা হবে না। আর যে কোনো তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।